মালদা জেলার ঘাকশোলে ভারত সেবাশ্রম সঙ্ঘের নবনির্মিত গুরু মন্দিরের উদ্ঘাটন হলো। ভারত সেবাশ্রম সঙ্ঘের মহান প্রতিষ্ঠাতা যুগাবতার শিবাবতার যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ 1940 সালে উত্তরবঙ্গে বিশাল হিন্দু মহাসভা করেন এবং সেই সময় এই গুরু মহারাজের আদর্শে আদর্শিত হয়ে বহু নরনারী ভারত সেবাশ্রম সঙ্ঘের দীক্ষিত হয় এবং তার কৃপা লাভ করেন। এবং পরবর্তী সময় ভারত সেবাশ্রম সঙ্ঘের দুই মহান সন্ন্যাসী শ্রীমৎ স্বামী প্রজ্ঞানন্দজী মহারাজ এবং শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী হিরণময়ানন্দজী মহারাজ এই কর্মযজ্ঞকে আগে এগিয়ে নিয়ে যায় এবং প্রভূত আদিবাসী কল্যাণ এবং স্থানীয় মানুষদের প্রভূত কল্যাণের মাধ্যমে ভারত সেবাশ্রম সংঘ সেবা কার্য করে চলে। ভারত সেবাশ্রম সংঘ বিশ্বব্যাপী নানা সেবা কার্যের মধ্যে দিয়ে মানুষকে একত্রিত করতে চায়। তারা সেবার মধ্যে দিয়ে ঈশ্বর লাভ করতে চায়, মানুষকে সেবার মধ্যে দিয়ে এক নতুন দৃষ্টান্ত তুলে ধরতে চায়। তাই গুরু মহারাজের সময়কাল থেকে সেই ধারাকে অব্যাহত রেখে ভারত সেবাশ্রম সংঘ নিরালসভাবে প্রচেষ্টায় ব্রত রয়েছে সেবা কার্যে। তাই মালদা জেলায় আজ ঘাটশোলে আবার নতুন নবনির্মিত ভারত সেবাশ্রম সঙ্ঘের গুরু মন্দির প্রতিষ্ঠিত হলো। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে হাজার হাজার ভক্ত মানুষ এবং ভারত সেবাশ্রম সঙ্ঘের বিভিন্ন শাখার সন্ন্যাসী ব্রহ্মচারী সেবকগণ একত্রিত হয়েছিলেন। উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সঙ্ঘের প্রধান সম্পাদক কর্মবীর সন্ন্যাসী শ্রীমৎ স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ। তিনি এই দিন মন্দির উদ্ঘাটন করেন এবং বলেন যে ভারত সেবাশ্রম সংঘ মানুষের কাছে বিভিন্ন সেবা পৌঁছে দিচ্ছে এবং বিশেষ করে যুবক যুবতীদেরকে এই সেবা কার্যে যুক্ত হওয়ার জন্যে আহ্বান করছে। শিবজ্ঞানে জীব সেবাকে ভারত সেবাশ্রম সংঘ মানুষের কাছে পৌঁছে দিতে চায়। ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। গুরু মন্দিরের নির্মাণ এবং গুরু মহারাজের আরতি, পুজো পাঠ এবং বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মিলন তথা ভারত সেবাশ্রমের সন্ন্যাসী সম্মেলন।
পরিচয় ত্যাগের মন্ত্রে দীক্ষিত যারা।
আগামীকাল অর্থাৎ 7 তারিখেও রয়েছে বিভিন্ন অনুষ্ঠান, যজ্ঞ, গীতাপাঠ, হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মিলন এবং যুবকদের জন্যে লাঠি খেলা ও ছোড়া খেলা। ছিল আদিবাসী নৃত্য আয়োজন। আদিবাসী মায়েরা সুন্দরভাবে নৃত্য করে স্বামীজি মহারাজদেরকে বরণ করে নেয়। এই আদিবাসী নৃত্য যা একটি পশ্চিমবঙ্গের অনন্য বৈচিত্র্য এবং পশ্চিমবঙ্গের একটি অনন্য সংস্কৃতি। এই আদিবাসী নৃত্যের মাধ্যমে মানুষকে বরণ করে নেয় এখানকার মায়েরা। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।